আজ আর্ন অ্যান্ড লিভের গন্তব্য লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার সিন্ধুনা ইউনিয়নের পূর্ব সিন্ধুনা গ্রাম। এখানেই বাস করেন এক আশ্রয়হীন মা, শালকা বেগম। ৭৫ বছর বয়সে ঘরছাড়া শালকা বেগমের পাশে নেই কেউ। মা শব্দটি যত মধুর, ততটাই কষ্টের হয়ে ওঠে কিছু মায়ের জীবনে। যার গর্ভে জন্ম, যার হাতে বড় হওয়া, জীবনের শেষ সময়ে সেই মায়ের ঠাঁই হল না নিজের ঘরে।
আমার বাসায় থাকে 3 বছর হলো, ছেলে মেয়ে দেখে না, অসহায় মনে করেন আমার বাসাত পড়ে আছে, আমি দেখতেছি, থাকার তো জায়গা নেই, আমারও তো অসুবিধা, আমি তো গরিব মানুষ, আমি কয়কাল আমার জায়গা দেবো।
তিন ছেলে ছিল তার, ছিল জমি, ঘর, সংসার সবই। কিন্তু একদিন ভাগাভাগির সময় ছেলেরা সবকিছু নিজেদের মধ্যে ভাগ করে নিল, শুধু মাকে ভাগের বাইরে রেখে দিল। শেষ পর্যন্ত ঘর থেকেও বের করে দিল। আজ শালকা বেগম আশ্রয় নিচ্ছেন পরের ঘরের ভাঙা চালার নিচে। বৃষ্টি এলে ভিজে যায়, রোদে পুড়ে যায়, তবুও মনে আশার আলো ম্লান হয়নি।
ছেলেরা খোঁজ খবর নেয় না, ভাত কাপড় দেয় না, ওই বয়স্ক ভাতার টাকা দেয়, সেটা দিয়েই চলে।
উনি কি অনেক অসহায়?
হ্যাঁ, উনি অনেক অসহায়, আমাদের বাসায় থাকে, পাকের ঘরে।
ওনার কেউ দেখে না? না
না।
আচ্ছা।
এই খবর পেয়ে আর্ন অ্যান্ড লিভ টিম পৌঁছে যায় শালকা বেগমের বাসায়। নিজের প্রয়োজনীয় জিনিস, নতুন কাপড় আর ভালোবাসার স্পর্শ নিয়ে হাজির হয় তারা। শালকা বেগম কাঁপা গলায় কৃতজ্ঞতা প্রকাশের শব্দ নিয়ে বলেন,
আমার জন্য চাল, মুগরি, কালাই, তেল, কাপড় সব দিচ্ছে, পেঁয়াজ, রসুন। আমি খুশি হচ্ছি। আমি আপনাদের জন্য দোয়া করি।
বাজার সামগ্রী হাতে পেয়ে চোখ ভিজে গেল শালকা বেগমের। মুখে শুধু একটাই কথা, আল্লাহ আপনাদের ভালো করুক, তোমরা আমার মতো মায়ের দোয়া পেয়েছ।
আমি খুব খুশি হয়েছি। আমার জন্য খাওয়া পাঠাইতে আমি খুশি হয়েছি। আমি আপনাদের জন্যে দোয়া করি। আমি নামাজ পড়ব, আপনাদের জন্যে দোয়া করব।
একজন গৃহহীন মানুষের পাশে দাঁড়ানো মানেই মানবতার পাশে দাঁড়ানো। আর্ন অ্যান্ড লিভ বিশ্বাস করে প্রতিটি মা নিরাপদ থাকুক, প্রতিটি মানুষ পাক নিজের ঘর। আর্ন অ্যান্ড লিভ থাকবে সবসময় অসহায়ের পাশে, আজ, আগামীকাল আর প্রতিদিন।